আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এখানে দেখতেছেন হাঁস এবং এখানে আছে হলো চালের গুঁড়ি। তো এই হাঁস বাঁচতে গিয়ে যে কি বিতিকিচ্ছা হয়েছে সেটা না দেখলে বুঝতে পারবেন না। আসলে এদিকের মানুষ হাঁস খায় না, তো খায় কিনা আমি দেখি না এখানে কারোর এরকম হাঁস মানে খাইতে। কবুতর খায় এটা দেখি, কবুতর আর পালতেই দিতে পারে না। তো আমার তানজিলার বললাম যে কোথায় ছিলি সেই সক মানে সকাল থেকেই তোরে দেখলাম না। বললাম, বলতেছে উপরে ছিলাম। উপরে আমি বললাম আমরা আমি বলতেছি যে বাড়িতে তো তোদের বাসাতে একা একা এমনি এমনি থাকস, এখন আমরা আছি আমাদের সাথে একটু কথাবার্তা বলবো থাকবে। তো ও বেশিরভাগই তাবিয়ারে নিয়ে উপরে থাকে। যাই হোক, এখানে পিঠা বানাবো। আর তানজিলা হলো আসছে হলো খাবার নিতে লিগা। তারপরে এখানে অনেকগুলা পানি দিয়ে দিছিলাম। তারপর আমি ভয়ও পাইতেছিলাম যে আসলে আমি কি পিঠা বানাইতে পারবো কিনা, অনেক বেশি পানি হয়ে গেছে এখানে। পরে দেখি রাইখা দিছি, পরে নিচে পানির গাতটা মানে নিচে পড়ে গেছে। নেক্সট আমি পানিটা সুন্দর করে উপর থেকে ফেলে দিছি। এখন একদম সুন্দর গোলাটা হয়েছে। তবে আমি এইসব কাজ যখনই করি তখনই পাখির মারে ডাকি, তো আজকে আর ডাকা হয় নাই, এই জন্য মনে হয় ভুল ভ্রান্তি হচ্ছে। আর আমরা এটা নিয়ে আলোচনা করতেছিলাম যে আজকে আর ভাবিরে ডাকি নাই দেখে এই অবস্থা হয়েছে। তানজিল আবার বলতেছে তো তারা তো দেখলাম না। এই তো দুপুরবেলা ওরা হলো ভাত খাবে, আর আমি হলো এদিকে এই ধরনের অ্যারেঞ্জমেন্ট করতেছি যেগুলো দেখতেছেন যে আমি রান্না করবো। তানজিলা বলতেছিল হাঁসের মাংসটা রান্না করতে তারপরে খাইতাম। তা আমি বললাম অলরেডি খাসির এই গরুর মাংস আছে রান্না করা, আবার ইও আছে আপনার তরকারি হয়ে গেছে, ও এখন ভাত নিয়ে যাবে উপরে খাবে। তো আমরা এদিকে রান্না বান্না করব। আর তানজিলা হইলো অন্য বিষয়ে একটা কথা বলতেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, দুঃখজনক। দেখতেছেন হাঁস, এই হাঁস, হম দুইটা হাঁস আনা হয়েছে,
এই যে হাঁসের মুরগি, হ্যাঁ এই যে, এই যে।
হাসি হাসি হাস না।
হুম হাসি দুইটা হাঁস আনা হয়েছে এখানে। এই যে আরেকটা, আজকে আমরা হাঁস দিয়ে আর হলো সিঁড়ি পিঠা আছে, সিঁড়ি পিঠা বানাই খাবো। ওইটা অবশ্য এখনো প্ল্যান করিনি, হাঁসটাকে জবাই করে মাংসটা আগে বানাই, তারপরে গিয়ে যা করার করবো মনে।
কি নাই, মাইকিং করতে হবে।
ওয়াশরুমে আছে মনে হয়, বাদ দাও।
কি আশা না কিনে আসি কে
এক বছর হাঁসের মাংস খাওয়া
এর বেলা এক হাজার টাকা দামছে দুইটা, এটা বেঁচেছেন নেন।
লস আছে, লস আছে, সাথে ব্যাগ ফ্রি।
হুম
না, লস হয়েছে না, কিন্তু আমগো এদিকে তো মেয়ে দাম কম। তাইলে
দাম কম না?
দাম কম না, কম দামে নিয়ে আসি তাই।
তো এই যে দুইটা হাঁস, হাঁস হলে আমি আন্টি কইছি একটু বাইসা দিবেন। আর ভাবি পেঁয়াজ মরিচ নিয়ে পেঁয়াজ মরিচ কাটি
ও লোক এসে, ও লোক এক দেড় মাস আগে কিনেছে পাঁচশো টাকা করে, বুঝলে
একটু বাসেন তো, আপনি বাঁচতে পারেন, হ্যাঁ বাঁচতে পারে, বাসেন ভাবি।
মামি? মামি এই হাঁস যে লোক এটা নিয়ে আসলাম, ও পঞ্চাশ হাঁস কিনলে আসে
হ্যাঁ ক অমনি তো উঠায় আমি।
পরে পানি দিলে সাদা পর পর হয়ে যায়।
পাঁচশো টাকা পিস দাম থাকবে।
হ্যাঁ দেখছো যে এরকম হাঁস বাসা।
এরকম করে এরা পরে গরম পানি দিবে।
হুম
হ্যাঁ হ্যাঁ, তাহলে সাদা পর পর হয়ে যায়। আর কত
এ রিমা ভাবি, আপনার শোল দিয়ে ডলা দেন।
আমি ওর উপরে শুয়ে দৌড়ানো দিচ্ছি। ভালো কান ভাবি কন
আর শুয়ে ডলা দেন তাড়াতাড়ি, পলিথিন গেছে গা।
শুয়ে না ডলা দিলে মজা হয় কন তো দেখি।
আপনি ই করেন গা, পেঁয়াজ মরিচ নিয়ে আনবে বেকারি।
কি করবো, আমাকে আর পেঁয়াজ মরিচ আনলাম।
আইসে তারা পাসপোর্ট নিয়ে তাবিয়ারে নিয়ে তানজিলা যা। হুম, বেবি এখন চলে যাবে। বাতাস দে, বাতাস দে বেবি, বাতাস দে। বেবির জান কালা হয়ে গেছে, বেবির জানটা কালা হয়ে গেছে।
হ্যাঁ,
কেমন ঘুরে এলা তোমরা?
আমি ঘুমাইছিলাম জামাইতে।
ও পনেরো বিশ মিনিট শুধু ওরে না নিলেও হইতো।
কারে তাহলে তাহলে
তাবিয়ারে ওর ফিঙ্গার লাগলো না, তোরে এমনি দিয়ে দিল। হুম,
দেখে নিয়ে দিয়ে দিছেন আমার মেয়েটারে।
না ও ছোট বাচ্চা তো, ফিঙ্গার ও তো এর সময় ফিঙ্গার নেয় নাই তো।
তাইলে আমার মেয়েটার হুদাই কষ্ট দিছে রে বাচ্চাটা রে, কেম করে দিছে মুখটা দেখেন, গোলালু বানালাইছে।
হুম, কোন।
তো এদিকে এদিকে যে হাঁসটা পরিষ্কার করতেছে, কিন্তু এখানে একদম
পারমেন মুরগির পারমেন মুরগির
আমার এদিকে এরম করে ছাপ হয় না,
হুম
আমরা পানি একবারে গরম করে নিয়ে একবারে তুলে দিই।
তো এক কথাই তো হইলো।
এই তো ঠিক
এক কথা হলে পরে ওই দেখেন এক পশম একটা একটা পশম উঠতে চায় না। আপনি বললেই হবে নাকি? আপনার সুবিধা মতন আপনি করছেন, আমার সুবিধা মতন আমরা পানির ভিতরে একবারে চুবাই একবারে ঠেলান, দেখো ডলা দিলে উঠে যায়। এত টাইম লাগবে না হাঁস সাফ করতে। আপনি দেখেন ডবল খাটনি করছেন, উপরি লিয়ে এসে আবার উপরি লাগবে
না, একবারে এত পছন্দ হয় না, হয়
না, হয় না। কিটা কইছে ভাবি?
আঙ্গের দিকে তো আমরা সবাই যে কিছু ফসল ই করে হেলাই
ফালাই দিয়ে না,
পানি পানি একবারে গরম করে লিয়ে এসে হাঁসটা চুবা
পরে পানি দিই,
সেটাও হয় একবারে চুবাই পাইন দিয়ে।
নিলে এ দেখেন হাঁসের হাঁসের গায়ে ডলা মারলে উঠে যায়।
এখন তো ডলা মারলে উঠবো।
আপনারা দেখেন এই যে এটা দেখেন পশমটা ঢুকে রয়েছে, এটা এখন হাত খাসি করে উঠবে।
ওই আর পানি গরম হয়েছে না যে।
ভিজান ভিজান ভাই, ভিজান ভিজান ভিজাই দেন, গলাটা জায়গাতে ভিজাইতে বেশি করে। মা হলো রান্না করতেছে এই জায়গায় রান্নাঘরে, আর হঠাৎ কাকি আসছে যে লিচু নিয়া। কাকি তো একটাই, আর সব তা আপা।
কোন কোন দিছে? হ্যাঁ,
বড় বাগানে
কোন দিকে গেল?
আমি তো দেখলাম ইয়ার চাচুরা আনতে। বাইর করো লিচুটি, বাইর করো।
কতগুলা? সবারই চারশো করে। কয়শো নিচে দিলি বাবা?
আপনি লাইভ করে এখন ফোন।
তোমরা তো দেখলাম লিচু ভালো, তোমার কোন গাছ সে লিচু
ওই যে ঘিরার মধ্যে না গাছ মরে যাচ্ছে না, ওই গাছে
তো কি করলে লিচু বেচছে?
কাঁচা তো, হ্যাঁ
ওই লিচু ফাল ফাল সব খাইছে আর যে
অত বেশি পাকে নাই কিন্তু মা, আর আমার গাছের দিকে পাইকে গেছে পুরো।
আমার সব বোম্বাই ওই আগাতে আর টাকার নগদ টাকার কথা না কিছু হয়েছে?
তো হলো লিচু সকালবেলা আসলো, এর আগের বাগান থেকে আসছিল দুইশো।
পাতা আনছে নাকি?
এটা হলো বিক্রি করার পর একটা কন্ট্যাক্ট থাকে যে আমাদের এক হাজার দুই হাজার লিচু দিয়ে দিতে হইব।
হ্যাঁ, আসছি বোম্বাই। ওই
বাচ্চা কাচ্চা আছে, মানুষজন খায়। এদের জুস বানাইতেছে লিচুর, হ্যাঁ জানো, দেখলাম একটা ইউটিউব এক মহিলা ইউটিউবে এই যে জুস বানায় কেমনে খায়, আর ছোট ছোট করে, যে ছোট ছোট বিচি, হ্যাঁ সুইলে আত্মারি করে বানাই হবে বানা। কিন্তু আমি ই পুডিং বানাইতে দেখলাম, লিচুর পুডিং, দেখি আমরা ট্রাই করবো না। তো হাঁসের হইলো ভিতরে অনেক বেশি এই পশম, মানে পশম কি কালো কালো রগের মতো, তো এক একজন বলতেছে চামড়া ফেলে দিতে, আর হাঁসের তো চামড়াটাই খায়, ওটাই তো মজা। তো এটা কাউরে বুঝাইতে পারতাছি না, তো আমি ভাবছি এই রগ মনে করে খাইয়া ফেলবো পশম। আপনারা কি বলেন?
এই চামড়া ফেলা যায় নাকি?
আবুর কাছে চামড়া ফেলা লাগে। তো আমি ভাবতেছি যে আগে এটা পরিষ্কার করি, তারপর যতটুকু মনে হয় যে এটা এটা খুবই বাজে তখন কলা ফেলে দিব, তার আগে ফেলবো না, চলতে থাক। ওই দিন ওই দিন হাঁসের বাচ্চা আসছে। এদিকের মানুষ কিন্তু এই হাঁসের গোল্লা গোল্লা বাচ্চা, হাঁসের বাচ্চা বেচছে বড় লোক হয়েছে। হ্যাঁ
আপনিও কি?
আমার তো আমার তো আমরা তো মনে করি কি কয় এলাকার যে এই টাইপের লোক থাকে না, খানদানি ফকির, আমরা খানদানি ফকির।
সব করে যেতে আবাদ করে খাবে,
হুম, সবগুলি যদি হাঁস মুরগি পাইলে বড় লোক হয় ক, আমরা খান খাবারই তো লোক লাগে, আমরা খাওয়ার জন্য ফকির, সমাজ কি?
খাবার হলো তো লোক লাগবে।
হুম, খামাস কি মেরা
আমদানি করবেন
হ্যাঁ তোরাই খাগা, আপনারাই
তোরাই খাকা
তোরা তা না খালি কি হবেন রে?
খান গা। হ্যাঁ
না খালি কি হবেন?
মরে যাবে না, না খালি
আপনারাই খান গা। ওকে বাইসা নেই। হাঁস রে, হাঁস খাওয়াটা কতটা মুশকিল। এই যে জানি ও
ভাবি রাজহাঁস কিনবেন? আমার হচ্ছে চাষটা ভাবি বেচবি দুই দিয়ে চার হাজার টাকা।
জুম করো না ভাবি, এমনি আমার ক্যামেরা
আমি সেদিন দাম কইস জিজ্ঞাসা করেছি, আমার কয়েছে চার হাজার টাকা হলে বেশি যাবো। দুইখান, একটা মিরি একটা মদ্দা, বড় বড়,
দুই
দুইখান কয় টাকা? কয় কেজি মাংস হবে নি?
চার হাজার।
তাও
খাসির মাংস কাটো কাটো।
জানি বড় বড় ডিম পাড়াতা হইছে।
দেখেন এক হাঁস, কি হাঁস, সব রক্ত পানি এখানে ফালাইয়া দেখ কেমনে আজকে বহাটা তাপা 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 করে দিছে
কি জানি
আসেন আসেন, তাপা তাপা হলেও কি একটা বিদেশি স্যার।
না আজকে। বিদেশি চেনাই যাচ্ছে পাহাড়ি পাতিল দেখেন ও দিস
হাঁড়ি পাতিল হলুদের পুরা আর কি আনলাম,
পানি পানি
পানি সব নিয়ে এসে বাইসান এক চুলাই হইলো না,
তারপরে লাস্টে আবার কি সুন্দর করে কাটিয়ে দিলাম, লাস্টে আমি ফিনিশিং করলাম।
বাইসা দিল। এই যে
হ্যাঁ
যা, এটা মনে থাকবো হাঁসের একটু না।
হ্যাঁ হ্যাঁ ওরকমই থাকে। এটি একটা ফুলটা দিয়ে
এই ওই টুলটা আনো তো বাবু,
ভাবে এটা একটা তেজপাতা মনে করবেন।
আসো।
তেজপাতা মনে করবো, কালো তেজপাতা।
হুম
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মনে করলাম। কোন হয়ে গেছে? ঝামেলা কি, হাঁসটা ধুইলে মনে হয় কি পশম রয়ে গেছে না রে, এরকম অবস্থা। অনেক সুন্দর করে ধুইছে, অনেক সুন্দর করে কাটছে, এখন সুন্দর আর হয় না হাঁসের মাংস। হাঁসের মাংসের পশম না খাইলে বলে হাঁসের মাংস খাওয়ার মজা বোঝা যায় না, আমারে কইলো আজকে একজন।
কে আপনি যে তাই খান পছন্দ থাকতি দেখেন না ছাগলের মাংস থাকে খাসির মাংস।
না, তারপর অনেক সুন্দর করে বাঁচছে বুঝছিস, এর তো সুন্দর আর কেমনে বাঁচবো মানুষ, সারা দিন লাগে বাঁচছে।
এ লাঠি এ তিশা, ওই শেষনা লাঠি কি করেছে?
কি
সব বিক্রি করছে দেরি করে গেছে।
কে ডাকিব না, ঢাকির বউ করছে,
ও ওই ইয়ের মাকে না
সবাই করছে, খালাও করছে, ঢাকির বউ করছে, পাপিয়া লাস্টে ফিনিশিং দিছে, হলুদ দিয়া ই দিয়া ডইলা দিছে, পাপিয়া লাস্টে কাইটটা দিছে মাংস দেওয়ার।
ঠিকই হয়েছে, এত বড় বড়ই ভালো হয়েছে।
আমি ছিলাম না, আমি এসে রান্না করলাম।
আপনি কোনে গেছিলেন?
এই যে মাংসটা দিতেছি,
আমি এখন থেকে লাজনে ডাঁটা কাটলাম, কাটি মাটিলে এসে রান্না করলাম।
তুই না ছোলা ই করবি বুঝলে গেছিস
তো
সন্ধ্যায় না মেজো ভাবি?
আমি যদি ভুলে যাই তাহলে তো দুনিয়ায় উল্টে যাবে।
তাহলে দুনিয়া উল্টে যাবি।
উন্নামতি
আমিও ভুলি না, এর দেখ মাংসের ঝোলটুক সুন্দর করে রাইখা দিছি, দেখ কেমন লাগে।
হ্যাঁ, আমি যদি ভুলে যাই, কিন্তু ভুলে ও মাংসের ঝোল রাখছেন তো ভালো হয়েছে, কি জন্য আমি আলু দিতে ভুলে গেছি।
তখন লিগে রাখছি না তো খালার দিয়া দিতাম না খালা। হ্যাঁ
চুলার মধ্যে যে একটু আলু দেবো না, ভুলে গেছি।
ওই তো আলু না দিলে হয় না, আলু কুচি করে কাটটা দিবি তাও মজা লাগবো।
এই দিয়ে দেবো, মধ্যে দেবো।
হ্যাঁ দাও, তাতে কি তুই কুচি করে কাটটা দিবি, কুচি তেলে দিবি না, চিকন করে কাটটা দিবি।
সেদ্ধ তো হয়েই গেছে। হুম।
এটাই তো স্বভাব খারাপ, বুঝিস না। আমার মাইয়া চাইতে দেখো তুমি তোমার এত ইনসাল্ট করে, তুমি এগুলা শুনো কে? আমাকে কি করবো বাবা জীবনটাই।
আপনার ফোনের লাইট জ্বলে না?
ও লাইট জ্বালা
জামাই রাখবেন কখন খাবে?
পরে খাবি না। কইলাম মা কি জিনিস, আমার মারে কই যদি কই মা হাঁস খামো, কিন্তু ঠিক দুপুর টাইমে হাঁস হয়ে যায়, কখন পরিষ্কার করে কখন কি না কইতে পারি না। আর এক হাঁস পরিষ্কার করতে বারোটা এই বারোটা থেকে লাগছে, তিনটা বাজাইছে। হেই কইলাম যে মানুষ বুঝে না যে দেখবেন মার কাছে একটা জিনিস খাইতে চায়, সন্তানের লিগে ঠিকই রেডি করে লাই। খালি কালকে সন্ধ্যার সময় কইছে যে আস আমরা হাঁস দিয়া পিঠা খাই, আমিও না খাওয়াইলে ভাল লাগতো না, এর লিগে আমু আমার একটু রেডি হইতে দেরি লাগছে, আমি ভালো মোবাইল চালিয়ে নিয়েছি।
মায়ের ভালো মা হতে পারি না, কিন্তু আমার মা অনেক ভালো মা। সিরিয়াসলি।
আমার মা হলো আগেকার যুগের মা, আর আমরা হলাম এই যুগের মা।
হ্যাঁ,
এই জন্য
আমরা লেখা আমি তোর মনের মতো হতে পারলাম না রে, এই গান এই গান গাইতে না।
ইতি আপা একটু গান গাও।
ও মা, ইতি বাংলা গান ছাড়া বাংলা গান যে গাওয়া শুনে মান্নাদের গান ছেড়ে রাখে বাংলা
না, মেজো ভাবি এন্ড্রু কিশোর আর কনক চাপার গান শোনে।
না, মান্নাদের গান শোনে। আর হইলে ইয়ার গান কি যেন আমার কুমার শানুর।
কুমার শানু, পঙ্কজ উধাস, আমার এগুলি গানগুলো আসলে আসলে ভালো লাগে, শুনি মাঝে মাঝে, সপ্তাহে শুনি।
আচ্ছা আল্লাহ বোঝেন। তো এই যে মাংসটা একটু বেশি করে কষাইতে হবে, এই জন্য ভাবলাম যে কষাইতে দেওয়া যায়, একটু ঝাল ঝাল রান্না করতে হবে না রে হাঁসের মাংস।
সেই কখন থেকে ভাবি দেয়াই যাচ্ছে দেয়াই যাচ্ছে মশলা এটা।
মশলা দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি। হ্যাঁ মশলা
মশলার গুঁড়ো।
না শোনা, এটাকে বলা হয় গরম মশলা, রাঁধুনি গরম মশলা। মশলা আরেকটা হলো রাঁধুনি মশলা। আমার শাশুড়ি একটু পানি দাও তো, তাইলে উঠে গেছে।
দিয়েছি।
দিয়েছো না?
ও
দেখলাম কাশতেছে। ওই ধরেন দিক দিয়ে রান্তাছে, শাশুড়ির চান দেখতে বাতি উঠে গেছে, তখন কেমন হয়ে অস্থির হয়ে গেছে না?
কাশবি। হুম, অস্থির হয়ে গেছে।
অস্থির মুরগির ডিম খাইছে।
তাহলে
তুমিও তো অস্থির থাকো আমার শাশুড়ির মতন, তোমরা দুজনই অস্থির থাকো।
হুম
এমনি প্যাক প্যাক করে, আরো যে হাসতে প্যাক প্যাক করে। তুমি থাকতে থাকতে হইলে তোমার দিয়ে দিবি খাবার।
হবে না রে।
হাঁস না,
হ্যাঁ চার দিন লাগবে নি হইতে, হবি না।
রাত আটটা বাজবে হতে।
হ্যাঁ তো ঠিক কইছিস। আচ্ছা আর লাগবে না, মশলা খেয়ে দেবে।
আমার হাঁস ডিম পাড়েছে, সোনার হাঁস।
তো এই যে এখন এখানে দিতে হবে একটু শুকনা মরিচ, অনেক বেশি ঝাল, চুই ঝাল বানাবো, চুই ঝাল।
কাল একটা আজ একটা।
হাঁসের মাংস।
বাকি ওই ওইটা শুনছিলে চুই ঝাল মাংস,
না,
আমরা চুই ঝাল খাবো এখন। চুই ঝাল খাস নাই?
তেল দাও না।
দেবো।
এই চুই ঝাল হলো মাংসের মধ্যে শুকনো মরিচ দুটো আকর করে দিবেন, দেওয়ার পরে ওই ঝালটা খাবেন, ওইটা হলো চুই ঝাল।
হুম
তো যাই হোক, মানে নাম জানতাম না, মান নাম জানতাম না, কিন্তু এভাবে যে মরিচ খাই খাই ভালো লাগে, কিন্তু নাম জানতাম না, জানলাম।
চুইসা খাবি, মরিচটা চুইসা খাবে, তারপরে এটা চুই ঝাল হবে। হুম ঠিক। এই যে আমার মাংসটা বসায় দিয়েছি,
তো দেখো ফেলাচ্ছে মরিচ পল কিনে করাটা পরে।
মশলা তো যাইবই গানে। বেটা একটা বউ পাইছিলি হাজার বছর ই কইরা কি কইরা রে তপস
হুম এক যুগ বারো এক যুগ বারো বছর অপেক্ষা থেকে থেকে এই বউ পাইছে।
এ বউ পাইছিস, বুঝছিস?
ওরে বাবা রে।
তামাশা কম করে এটা থুয়ে হাজির সব। বউরে তো সালাম দেয়ই না, বউরা সবসময় বউর পিছনে লাগিয়েই থাকে, কি
হুম
বাঁশ দেয়,
শাশুড়ি সবসময় লাগিয়ে থাকে।
বাঁশ দেয়, বাঁশ।
হ্যাঁ কি মনে করে আমাকে মানুষই মনে করে না, বউরা কি মানুষ হয় না কন তো?
তাহলে ঘাট যাচ্ছে, ফটফট করে চলে যাচ্ছে।
<laughs>
ঢাকি ধরে
ওয়ার রুমের লোক ফোর্স চলে আসছে।
আসবি তো অবশ্যই আসবি।
কি বাতাস উঠেছিল খালা তখন তুমি জানো?
বাতাস, তারপরে
ও লবণ, লবণ দিছি খালা?
আগে একটু মশলা দেখো মুখে দিই,
না কিছু লাগে।
ওই জন্যই পানি বাড়াচ্ছে না।
না লবণ দিছি মনে হইতেছে।
হ্যাঁ ভাব।
দেখো
মেয়েটা এদিকে এসে
হ্যাঁ
দেখেন কেমন কেমন ই কি কাঁচা মাংস খাইয়া লাইলো।
বিশাল।
একটু দেখো, এই তো আমি এমনি করে সব পানি ফালাই দিছি।
ওরে গাধার বাচ্চা, পানি তো ফেলে দিবা, তখন পানিটা কম দিলে জিনিসটা ভালো হইতো না।
আর তুমি কইলা, তুমি আমার একটা কথা শোনো। আহারে বাবা, তখন তো আমি বুঝতেই পারি না এটা কেমনে গুলাইতে হয়।
হুম, আমি তো তোমাকে বুঝলামই যে পানি কমাই দাও, আর একটু কমাও।
তারপরে তো পানি হালাইলাম।
এ তিশা, তোমার বেটা কয় ভাতটুক গরম করে দিলে তো খাইলি তো।
তো মোটামুটি ভাবে দেখতেছেন আমি হলো মাংসটা বসাই দিছি। আর খালা এই এই পাতিলটা, এই যে প্রেসার কুকার দুটো ভাত নিয়ে মাইখা খেয়ে ফেলো। আর এখানে দেখতেছেন এই যে চালটা গুলাইছি, হ্যাঁ এই চালটা হইতে থাক।
তুমি ওখানে ই বাই করো তো, মিষ্টি একটা বাই করে খাও তো, নাহলে আর বাইরে বাই দিলাম।
খা দিয়েছি তোমার মিষ্টি দিয়েছি, তারপরে খাইলে একটা খাইতে পারে
এখন ভাত খালি ঘর মুছিলি কোন ভাত এমনি সকালে
না। এটার মধ্যে অল্প দুটো ভাত মেখে আজকে খেতে পারবো না, কে লাগিয়ে আছে
হাতাটা গোজো
বুঝেছি, এমন করছে তাও নেমে গেছে, আমি কি করব?
আরে একদার করে গোস্তি ভাই,
আন্টি আর কত কাজ শিখাবি ভাবিক।
নিজেরাই পারে শিখাবে আমাদের।
আরে হয়ে গেছে গো।
হুম।
কি কাকি?
আমার বেটার বলে আমরা যা কই তোমার শাড়ির আমাদের।